নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি কি জানেন প্রতিদিন কতবার আপনার মন আপনাকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে? এমনকি আপনি কি কখনো খেয়াল করেছেন আপনার ভেতরে একটা অদ্ভুত যুদ্ধ সবসময় চলছে? একদিকে ভালো কাজের ইচ্ছা, আর একদিকে অলসতা, গুনাহের টান আর দুনিয়ার মোহ। আসলে এই ভেতরের শত্রুই হলো নফস। আজকে আমরা জানব নফস কি, কেন এটা এত বিপজ্জনক, আর কিভাবে ইসলাম আমাদেরকে নফসকে নিয়ন্ত্রণ করতে শিখিয়েছে। নফস, আধুনিক বিজ্ঞান যেটাকে বলে ইনার ক্রিটিক্স বা নেগেটিভ সেলফ টক, ইসলাম সেটাকেই বলে নফস। নফস হচ্ছে সেই ভেতরের আওয়াজ যা সব সময় সহজ পথ খোঁজে, কষ্ট এড়িয়ে চলে আর আল্লাহর আদেশ থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ বলেছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। সে বলল, আমি নিজেকে দোষমুক্ত মনে করি না, নফস তো মন্দ কাজের প্ররোচিত করতেই থাকে, আমার প্রতিপালক যার প্রতি দয়া করেন সে ছাড়া। তাহলে কি বুঝলেন? নফস আমাদের সবচেয়ে কাছের শত্রু, কারণ এটা আমাদের ভেতরেই আছে। চলুন এখন একটা বাস্তব উদাহরণ দেই। এখন একটু চিন্তা করুন আপনার নিজের জীবন থেকে। যখন ফজরের আজান হলো, নফস বলে আরও 5 মিনিট ঘুমাই। ভালো কাজের ইচ্ছা হলো, নফস ফিসফিস করে কাল থেকে শুরু করব। গুনাহ চোখে পড়ল, নফস বলে শুধু একবার, ক্ষতি নেই। বুঝতে পারছেন তো, এই ছোট ছোট মুহূর্তগুলোই বোঝা যায় নফস কতটা বিভ্রান্তিতে ফেলে দেয়। সালফে সালিহিন তাদের থেকে জানা যায়, নফস হলো এক প্রতারক বন্ধু, মিষ্টি কথায় ভুলিয়ে তোমাদেরকে বিপদের দিকে টেনে নিয়ে যায়। তাদের থেকে আরও জানা যায়, নফসের সাথে লড়াই করা তলোয়ার দিয়ে লড়াই করার চেয়েও কঠিন, কারণ তলোয়ার দূরে থাকলে তোমাকে ক্ষতি করতে পারবে না, কিন্তু নফস সর্বদা তোমার সাথেই থাকে। কোরআনে নফসের প্রধান তিনটি ধরন উল্লেখ আছে। মুতমাইন্নাহ, আল্লাহর ইবাদতে প্রশান্ত আত্মা। লাওয়ামা, নিজের ভুলের জন্য আত্মভৎসনাকারী। আম্মারত, মন্দের আদেশদাতা। অর্থাৎ মানুষের নফস তিনভাবে কাজ করে: কখনো প্রশান্তি মনোভাব তৈরি করে, কখনো পাপের জন্য অনুশোচনায় অস্থির করে, আবার কখনো কখনো অসৎ কাজে উৎসাহিত করে। প্রিয় ভাই ও বোনেরা, নফসের ব্যাধি আসলে মানুষের ভেতরের সবচেয়ে জটিল রহস্য। এটা এমন এক রোগ যেটা বাহ্যিক লক্ষণ থেকে সহজে বোঝা যায় না। নফস এক ধরনের ডাবল এজেন্ট, বাহ্যিকভাবে আপনাকে ভালো কিছু করার যুক্তি দেখায়, অথচ ভেতরে ভেতরে আপনাকে বিপদের দিকে ঠেলে দেয়। নফসের অসুখ এমন যে মানুষ নিজেকেই দোষমুক্ত ভেবে বসে থাকে। নফস আমাদেরকে এমনভাবে প্রতারণা করে যে তুমি তো অনেক ভালো কাজ করছো, একটু বিশ্রাম নাও, অথচ সেই বিশ্রাম ধীরে ধীরে ইবাদতের অবহেলায় পরিণত হয়। ভেবে দেখুন, কত মানুষ আছে যারা বলে, আমার মন ভালো নেই তাই নামাজে মন বসছে না। কিন্তু এই কথাই আসলে নফসের ফাঁদ, কারণ মন ভালো করার উপায় তো নামাজ। আবার কেউ কেউ বলে, একদিন আমি ভালো হয়ে যাব, অথচ এই কালক্ষেপণই নফসের সবচেয়ে মারাত্মক খেলা। আল্লাহ বলেছেন, বালিল ইনসানু আলা নাফসিহি baseera ওয়ালাউ আলকা মাআযিরাহ। বরং মানুষ নিজেই নিজের ব্যাপারে খুব ভালোভাবে সচেতন, যদিও সে নানান অজুহাত পেশ করে। অর্থাৎ নফসের ব্যাধি হলো অজুহাত তৈরি করা, যা তাকে সত্য থেকে দূরে সরিয়ে দেয় অজুহাতের মোড়কে। আজ না কাল, কাল না পরশু, এভাবেই পুরো জীবন কেটে যায়। অন্য আয়াতে আল্লাহ সতর্ক করেছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহ। তুমি কি লক্ষ্য করেছ তার প্রতি যে তার খেয়াল খুশিকে ইলাহ বানিয়ে নিয়েছে? নফসের ব্যাধি তখনই মারাত্মক হয় যখন মানুষ আল্লাহর হুকুম বাদ দিয়ে নিজের ইচ্ছাকেই জীবনের আইন বানিয়ে ফেলে। তখন সে নামাজও পড়ে কিন্তু দুনিয়ার লোভ ছাড়ে না। সে সত্যও বলে কিন্তু স্বার্থের সময় মিথ্যা বলতেও দ্বিধা করে না। এই দ্বিচারিতা, এই স্বার্থ উন্মেষী নফসের সবচেয়ে বিপজ্জনক ব্যাধি। এটা মানুষকে ভেতর থেকে খেয়ে ফেলে, বাইরে থেকে নয়। অবশ্য সময়ের ব্যবধানে বাহ্যিক মানুষটাকেও সর্বশান্ত করে দেয়। এখন প্রশ্ন হলো, এই নফসকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? আল্লাহর স্মরণ, জিকির ও কোরআন তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে বেশি বেশি স্মরণ করে সেই সবচেয়ে অগ্রগামী। জিকির হলো হৃদয়ের শক্তি। জিকির করলে নফস দুর্বল হয়ে যায়। নামাজে কনসিস্টেন্সি মেনটেন করা। পাঁচ ওয়াক্ত নামাজ হলো নফসের লাগাম। বিশেষ করে ফজর দিনের শুরুটা যদি আল্লাহর স্মরণে হয় তাহলে নফসের টান কমে যায়। মনে রাখবেন, যে ব্যক্তি ফজরের ঘুমকে পরাজিত করতে পারে সে সারাদিন নফসের উপর বিজয়ী থাকতে অনেকটা সক্ষম হয়। প্রতিটি সিজদায় আপনি নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন। রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুবকরা, তোমাদের মধ্যে যে বিয়ে করতে সক্ষম সে বিয়ে করুক, আর যে সক্ষম নয় সে রোজা রাখুক, কারণ রোজা তার জন্য ঢাল স্বরূপ। রোজা নফসের আকাঙ্ক্ষা ভেঙে দেয়। হালাল কাজে নফসকে ব্যস্ত রাখা। একটা কথা মনে রাখবেন, নফস কখনো খালি বসে থাকে না। যদি আপনি তাকে ভালো কাজে ব্যস্ত না রাখেন, সে আপনাকে অবশ্যই মন্দ কাজে টেনে নেবে। সৎসঙ্গ ও জিহাদের প্রস্তুতি। মানুষ তার বন্ধুর দিনের ওপরই থাকে, তাই তোমাদের উচিত ভালো বন্ধু বেছে নেওয়া, যাদের দেখলে আল্লাহর স্মরণ, অনুপ্রেরণা জাগে। নিজেকে নতুন করে সাজাও, সৎ বন্ধু গ্রহণ করো এবং সর্বদা নিজেকে প্রস্তুত রাখো। আমি আল্লাহর সৈনিক, যে কোনো অবস্থায় আমি আল্লাহর দ্বীনের উপর অটল থাকব। কখনো আমার ডাক আসে, নিজেকে জিহাদের ময়দানে শাহাদতের অমিয় সুধা পান করতে আমি প্রস্তুত ইনশা আল্লাহ। এই রোডম্যাপই তোমাকে নতুন কিছু উপহার দিবে। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে, আমি অবশ্যই তাদেরকে আমার পথসমূহে পরিচালিত করব, আর আল্লাহ অবশ্যই সৎকর্মপরায়ণদের সঙ্গেই থাকেন। তাহলে আসুন আজ থেকেই প্রস্তুত হই। আমরা আমাদের নফসকে লাগাম দেব, নামাজে স্থির হব, জিকির করব, ভালো সঙ্গ গ্রহণ করব এবং জিহাদের প্রস্তুতি। কারণ সত্যিকারের স্বাধীনতা হলো নফসকে নিয়ন্ত্রণ করা, নফসের দাসত্ব থেকে বেরিয়ে আসা।